সারা দিন ধরে আমি একদম কোলে নিয়ে বসে আছি। নিজের কাকু আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে।
এখন ঘড়িতে বাজে হচ্ছে ভোর পাঁচটা। আবারও সকলের আগে আমি আজকে ঘুম থেকে উঠে পড়েছি। কালকে তোজোকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, ক্লেচার দিয়ে যে চুলটা আটকেছি আর আঁচড়ানোর টাইমই পাইনি। তোমার আমার সকলের কাজ ঘুম থেকে উঠে মশারিটা গোছানো, আমিও সেটাই করছিলাম। আজকে তোজোকে তো বিছানার মধ্যে দেখতেই পাচ্ছ না নাকি? তো এই যে দেখো মক্কেল এখানে আছে। সকালে উঠে দেখলাম পুরো বিছানায় হিসু করে দিয়েছে, তারপর হচ্ছে গদিটাও ভিজে গেছে। আমি জানো তো কালকে আর কি ডাইপার আনতে ভুলে গেছিলাম, তো কাপড়ের মধ্যে ওকে রেখেছিলাম। তো হচ্ছে মাঝে মাঝে চেক করে আমি পাল্টেছি, কিন্তু কখন একটু চোখ লেগে গেছে আর অমনি আমার পুচকুসোনা হচ্ছে হিসু করে একদম পুরো বিছানা ভিজিয়ে দিয়েছে, নিজের বিছানাটাও ভিজিয়ে দিয়েছে। সেই জন্য ওকে আর কি ফার্স্টে ঠিকঠাক করে এক পাশে শুইয়ে রেখেছি আর আমি মশারিটাও গুছিয়ে নিচ্ছিলাম। দেখছো আমাকে কেমনভাবে দেখছে, দোষ করে আবার আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে একদম। তো হচ্ছে আমি তারপর হচ্ছে দোলনা ঠিক করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে বিছানাটা পুরোটা আমায় গোছাতে হবে, কারণ এতটা পরিমাণ হিসু করেছে আর ভিজিয়েছে, কতবার যে হিসু করেছে তার নেই ঠিক। তো সেই জন্যই ভাবলাম চলো ওকে দোলনাতে দিয়ে দেবো, তো সেই জন্য দোলনাটাই আমি ঠিক করে নিচ্ছিলাম, কারণ বিছানার মধ্যে রেখে ঝাড়লে আর কি ওর নাকে আর কি ধুলো ঢুকে যেতে পারে। তো সেই জন্য ভাবলাম যে চলো আমি ওকে দোলনার মধ্যে দিয়ে দিই। ওর যেহেতু ডাইপার শেষ হয়ে গেছে সেহেতু পলিথিনটা আমাকে দোলনার মধ্যে দিয়ে সেট করতে হচ্ছে ভালো করে, যাতে ওর জামা কাপড়গুলো না ভেজায়, তো সেই জন্য। তো সকালের দিকে তো ওর শরীরটা ঠিকঠাকই আছে, তো সেই জন্য গরম লাগছে। আর হচ্ছে আমি ভাবলাম যে চলো ওকে আর কি এইভাবে শুইয়ে দিই আর একটা সুতির পাতলা কাপড় ওকে ঢাকা দিয়ে দেবো। আসলে ঢাকা নিতেই চায় না জানো তো, এত বদমাইশ। তারপর দোলনাটাতে না দোলাই থাকতে চাইবে না, ঘুমিয়ে গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু জেগে থাকলে কোনো মতেই থাকতে চাইবে না, ওকে দোলাতে হবে। তো হচ্ছে এই যে দেখো আমি দোলাচ্ছি ওকে আর কি, তো অনেকক্ষণ দুলিয়েছি তারপরেও ঘুমায়নি, দেখতে পাচ্ছ জেগে আছে। আমি ভাবলাম যে না, তোর পেছনে টাইম দিতে গেলে আমার তো নিজের কাজগুলো হবেই না, এমনকি আমার খিদে পেয়ে যাবে। সেই জন্য আর কি ওকে একদিকে দোলক খাওয়াচ্ছিলাম আর একদিকে আমি আর কি একবার করে বিছানাটা গোছাচ্ছিলাম। এই দেখো ওর বিছানাটা পুরোটাই হিসু করে দিয়েছে, আর একদম যে তশকটা নিচে পাতা ছিল সেটাতেও আর কি ভিজে গেছে আর কি। তো ওটা রোদে দিতে হবে, তো ওর বিছানাটাও রোদে দিতে হবে, সেই জন্য আমি গুছিয়ে রেখে দিচ্ছি। মা যখন আর কি সকালে ছাদ যাবে তখন আর কি নিয়ে যাবে। তো বেডশিটটা তো কাচতে দিতে হবে, তো সেই জন্য বেডশিটটা আমি আর কি তুলে দিয়ে দিব। আর হচ্ছে যে তশকগুলো আছে সেইগুলো আর কি রোদে দেবে, তো ওইগুলো পিট করে রেখে দেবো আর কি, ওইগুলো তো আর কাছাকাছি করা যাবে না বলো, কিছু আর করার নেই, রোদেই দিতে হবে। নিচেতে এই যে পলিথিন মতনটা পাতা রয়েছে, এটা আমি ভেবেছি এবার থেকে তশকটার ওপরে পারবো, তাহলে হয়তো হিসু করলে সেভাবে ভিজবে না। তো দেখো আমার একদম বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে ঘরটা ভালোভাবে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আমি একেবারে সব কিছু করে নিচ্ছিলাম, তার কারণ আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আর কি তোজোকে নিয়ে বসবো, তো সেই জন্যই আমি আর কি ঝাড়টা দিয়ে দিলাম। আর আমার মাও কিন্তু এখন উঠে পড়েছে, ঠিক আছে, ফ্রেশ হচ্ছে। আর আমি এদিকে আমার রুমটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। তারপরেই আমিও চলে এসেছি ব্রাশ করতে।
এতগুলো কাজ করার পর ব্রাশ করতাম, তার কারণ হচ্ছে মানে আমি আর সহ্য করতে পারছিলাম না, ও হিসু করে এতটা পরিমাণ ভিজিয়েছিল, আমার বিরক্ত লাগছিলো। সেজন্য আগে ওই কাজগুলো সারলাম, তারপরে হচ্ছে আমি ফ্রেশ হতে এসেছি। আর মা যেহেতু উঠে গেছে আজকে, খাওয়া দাওয়ার তো কোনো চিন্তাই নেই। আমি জাস্ট মুখটা ধুয়ে চলে যাব নিজের রুমে, তারপরে হচ্ছে মা খেতে দিয়ে দিবে। তো এই যে দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর কালকে জানো তো আমি একেবারে কিছু মুখে মাখিনি, তাই ভাবলাম চলো একটু নিজের পরিচর্যাটা করা যাক সকাল থেকে। আর আমাদের এটা সবারই কমন অভ্যাস, কিছু হাতের কাছে না পেলে নিজের জামাতে আর কি মুছে দিই, তো আমিও আর কি মুছে ফেলেছি। আর দেখো বোরোলিন মেখে নিচ্ছি, কারণ আমার মুখটা একটু চরচর করছিলো, তো সেই জন্য আর কি বোরোলিনটা মেখে নিচ্ছি। আর হচ্ছে চুলটা আমি আঁচড়াইনি, তোমাদেরকে বললাম, তো সেই জন্য চুলটা আমি আঁচড়াতে গিয়েছি, তো এতটা পরিমাণ জট বেঁধে গেছে আমার চুলে যে কি বলবো। আর এখন তো চুল কম উঠছে, দিয়ে আমি সবাইকে বলছি আমার চুল অতটা ওঠে না, দিয়ে আমাকে বলছে যে তখন যখন তোর ছেলে হাসতে শিখবে বেশি পরিমাণে তখন নাকি চুল উঠবে। তো যাই হোক দেখা যাবে কি হবে। তো আমার আর কি সাজুগুজু কমপ্লিট। আমি ওদিকে ভাইকে ডাকতে গেছি, তার কারণ মা বললো যে ওর টিউশন আছে, তো সেই জন্য আমি ওকে ডাকতে গেছি। এখন সাড়ে ছটা বাজে, তো ওকে ডাকাডাকি করছে, ও কোনো মতেই ঘুম থেকে উঠছে না। আমি বললাম যে তুই কি টিউশন যাবি না নাকি? তো ও আমাকে তখন বলছে আজকে টিউশন আছে, তোরা জানিস না। দিয়ে আমরা ঘড়িটা দেখলাম, তখন দেখছি যে অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু যখন তারিখটা দেখলাম তখন দেখছি যে না, ও সত্যিই টিউশনে। তো বেচারাকে আর ডাকিনি, ও ঘুমাচ্ছে। আর এদিকে দেখো মায়ের কাছে চলে এসেছি, মা আর কি চা করছে, এই যে দেখো। তো আমি এখন আর কি চা বিস্কিটটা খেয়ে নেব। মা বলে এখন খাবে না আর কি, পরে খাবে। তো আমি বললাম যে তোজো যেহেতু ঘুমিয়ে পড়েছে আমাকে এখানে দিয়ে দাও। তো আমি আর কি দেখো সকালে চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। তারপর না তোজোকে নিয়েছিলাম, তো আমার কোলেও হিসু করে দিয়েছিলো, সেই জন্য আবার ওটা পাল্টে কাপড় পরে নিয়েছিলাম। সকালে আমি ভাইকে বললাম যে আশা দিদির কাছে হচ্ছে থার্মোমিটারটা নিয়ে আসতে, ডিজিটাল থার্মোমিটারটা, কারণ আমার না সকাল থেকে মনে হচ্ছিলো তোজোর গাটা যেন গরম লাগছে, সেই জন্য থার্মোমিটারটা আনা করালাম। তো হচ্ছে ওরা আর কি মেপে দেখবো যে জ্বর এসেছে কি আসেনি, কারণ আমার একটু সন্দেহ হচ্ছিলো। সন্দেহ নিয়ে কেন থাকি বলো, একদম সঠিকভাবে জেনে নেওয়াই দরকার। কারণ ওকে আজকে স্নান করাবো ভাবছিলাম, সেটা ভাবলাম যে না জ্বর এলে সেভাবে স্নান করানো যাবে না, একদম ঠিকঠাকভাবে স্নান টান করাতে হবে। তো যেটা ভয় করেছিলাম সেটাই আর কি। লোকজন জানো তো কথা আমার শুনবে না, আর বলতে গেলে তো সবারই মান অভিমানের শেষ নেই। তো হচ্ছে যখনই ছেলে কোলে নেবে সাবধানের সহিত কোলে নেবে না, যে নিজের গায়ে জ্বর আছে বা কিছু আছে ছেলেটাকে কোলে নেবো না এটা ভাবে না, জানো তো। আর নিজে যদি বলতে তখন তো আমি খারাপ হয়ে যাবো সকলের কাছে। কিন্তু এবার থেকে আমি ডিসিশন নিয়েছি যার কাছে আমি খারাপ হবো হবো, ভালো হবো হবো, আমার তো দেখার দরকার নেই, সবারই কাছে ভালো হতে আমি আসিনি, কিন্তু নিজের ছেলের সেফটিটা আমাকে বুঝে নিতে হবে। তো আমি তো এবার ভেবেই নিয়েছি যে আমি কাউকে মানে কাউকে আমি ছেলে কোলে দেবো না, আর হচ্ছে সে যদি খারাপভাবে আমাকে তাহলে ভাবতে পারে, যা হবে দেখে নেওয়া যাবে, কিন্তু নিজের ছেলেকে কষ্ট দেবো না, ঠিক আছে। তো সে দেখো সে আমাকে ভুগতে হচ্ছে, জ্বর চলে এসেছে, এবার আমাকেই ভুগতে হচ্ছে। তো আশা দিদিকে আবার বললাম, তো বললো যে কোলে নিয়ে থাকতে আমার গায়ের তাপটা যেন ওকে দিই, তাহলে নাকি এ ঠিক হয়ে যাবে অনেকটাই। তো সেই জন্য ওকে নিয়ে আছি। আমার ছেলেকে দেখে যেন পুরো মায়া লাগছে, এতটা খারাপ লাগছে যে কী বলবো। তো আশা দিদি বললো যে ওর জ্বর আছে বলে আমি যদি স্নান না করাই তাহলে আরও খারাপ, যেন আমি ওকে গাটা মুছিয়ে দিই আর মাথাতে যেন ঠান্ডা জল দিয়ে দিই। তো সেই জন্য ওকে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি।
হ্যাঁ তাই নাকি?
তোমাদের দাদাভাই আর কি ডাইপার অর্ডার দিয়েছে, তো ডেলিভারি বয় ভেবেছে যে বনকাটি বলে অন্য জায়গা, আসলে আমাদের এখানে দুটো বনকাটি আছে, ও ভুলবশত অন্য জায়গায় চলে গিয়েছিলো, সেই জন্য আজকে এলো। এই যে দেখো বিকেলবেলায় পার্সেলটা আসলো আমার কাছে।
তোজো সাজুগুজু করনি, জ্বর এসেছে তোমার, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে তোমার ডাইপার চলে এসেছে, চলে এসেছে তোমার ডাইপার, বুঝছো? এসো সাজুগুজু করবে, এসো। সকাল থেকে তো ছেলের জ্বর এসেছে, তো সেই তো একটা মন খারাপ হচ্ছিল যে বাচ্চাটা বারবার হচ্ছে কিছু না কিছু হচ্ছে। তো যাই হোক, তোজো এখন ঠিক আছে। সারা দিন ধরে আমি একদম কোলে নিয়ে বসে আছি, কারণ আশা দিদিদেরকে ফোন করেছিলাম, তখন ওরা বললো যে আমি নিজের শরীরে তাপটা যেন তাকে দিই তাহলে কমে যাবে। তো যাই হোক, তাদের কথা মতো করলাম। তো হ্যাঁ, এখন অনেকটা ভালো আছে। তো মন খারাপ ছিল আমার, তো কিছু গোছাইনি, দেখতে পাচ্ছ সব একদম পড়ে আছে নোংরা হয়ে। তো সেই জন্য শরীরটা ভালো লাগছিল না আমার। আর হচ্ছে আমার কাকু, মানে আমার নিজের কাকু আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে আর কি মানে এইখানে এমনভাবেই বেঁচে গেছে যেখানে সেলাই করতে হয়েছে, কিন্তু এই যে ডান হাতটা পুরোপুরি আর কি মানে ভেঙে গেছে, তো ফ্র্যাকচার হয়েছে। তো এইখানে মানে আমি যেখানে থাকি তো তার পাশে একটা হসপিটাল আছে, সেখানে বললো পারবে না, তো সিউড়ি গেছে আর কি, তো অপারেশন আছে, অপারেশন হবে। তো সেই যে একটা মন খারাপ আর কি। তো যাই হোক, মন খারাপ আছে আর কি, তো সেই জন্য কিছুই ভালো লাগছিল না। তো একেবারে কিছু দেখতে পাচ্ছ গোছাইনি। যাই হোক, পুচকু তোকে দোলনাতে তো রাখা যাবে না, এখানকে আনতে হবে, তো আর কি গোছাবো এগুলো আমি এখন।